আলাইকুম, Study World থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা ডিপ্লোমার রেজাল্ট হাতে পেয়েছেন অভিনন্দন তাদেরকে। সো diploma শিক্ষার্থীরা যারা আছেন, পাশ করেছেন, আপনাদের রেজাল্ট বের হয়েছে, আপনাদের প্রথম গন্তব্য থাকে যে গভর্নমেন্ট একটি ইউনিভার্সিটি। বাংলাদেশে diploma শিক্ষার্থীদের জন্য গভর্নমেন্ট একটিমাত্র ইউনিভার্সিটি, সেটি হচ্ছে ডুয়েট। সো আমরা আজকে দাঁড়িয়ে আছি গাজীপুর ডুয়েটে, যেখানে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য আসলে অনেক শিক্ষার্থী গাজীপুর এরিয়াতে আসার পরেও দীর্ঘ এক বছর যখন ডুয়েট অ্যাডমিশনে থাকেন, তারপরে দেখা যায় যে শিক্ষার্থীদের আসলে আশানুরূপ ফলাফল আসে না। এটার প্রধান কারণ হলো এখানে সিট সংখ্যা কিন্তু খুবই কম। আমরা জানি যে এখানে যারা পরীক্ষা দিবে সবাই তো চান্স পাবে না, কিন্তু ডিপ্লোমাতে প্রতি বছর কিন্তু হাজার হাজার শিক্ষার্থী পাশ করে বের হচ্ছে। সো তাদের নিয়ে Study World কাজ করে যাচ্ছে গত আট বছর ধরে। সো আমরা উচ্চশিক্ষার জন্য দেশের বাহিরে বিভিন্ন কান্ট্রি নিয়ে কাজ করে থাকি, বাট সব থেকে বেশি কাজ করা হয়ে থাকে চায়নার বিভিন্ন গভর্নমেন্ট ইউনিভার্সিটি, যেখানে স্টুডেন্টরা hundred percent scholarship, tuition fees free, hostel fee free এবং মান্থলি একটা স্টাইপেন্ড সহ পড়াশোনা করতে পারে। তো সেক্ষেত্রে যারা ডুয়েট অ্যাডমিশনে আছেন, পাশাপাশি অ্যাজ এ জেনারেল স্টুডেন্টদের মতো থিঙ্ক করে আপনারা চাইলে অন্য অন্য জায়গাতে অ্যাপ্লাই করে রাখতে পারেন। সো অ্যাপ্লিকেশন করার জন্য আসলে প্রথম দরকার হয় আপনার পাসপোর্ট। যদি পাসপোর্ট থাকে এবং একাডেমিক আপনার এক থেকে সপ্তম সেমিস্টার পর্যন্ত মার্কশিটগুলো থাকে, তাহলে আপনারা আবেদন করে রাখতে পারবেন চায়নার বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়। পাশাপাশি আপনাদের যদি আইএলটিএসে খুব ভালো একটা স্কোর থাকে এবং ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড খুব ভালো থাকে, তাহলে আপনারা ইউরোপের বা অন্য অন্য কান্ট্রিতেও আপনারা আবেদন করার সুযোগ থাকছে। সো বিস্তারিত জানতে সরাসরি আমাদের Study World গাজীপুর অথবা ঢাকা অফিস ভিজিট করবেন।